এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খুলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ রবিবার কোটা নিয়ে হাইকোর্টে দেওয়ার রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা এক শতাংশ ক্ষুদ্র নিঘুষ্টি কোটা আর এক শতাংশ প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটা হিসাবে থাকবে কিন্তু বিগত চার দিনে যত শিক্ষার্থী নিহত করেছে পুলিশ প্রশাসন সরকার তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে রহিম প্রিয় দেশবাসী আলাইকুম গত আঠেরোই জুলাই থেকে প্রিয় বাংলাদেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিয়ে চলছে গণহত্যা পুলিশ র্যাব বিজেপি ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা নির্বিচারে চালাচ্ছে গণহত্যা গণহত্যায় ছাত্র ছাত্রী সহ এ পর্যন্ত মানুষ হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ হতাহতের সংখ্যা প্রতিদিন বেড়ে চলেছে বর্তমানে বাংলাদেশে প্রায় গৃহযুদ্ধ পরিস্থিতি বিরাজমান দেশের নিয়ন্ত্রিত গণমাধ্যম সত্য প্রকাশ করতে পারছে না বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট এমন পরিস্থিতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় বিশ্ববাসী বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের পাশে দাঁড়িয়েছিলেন বর্তমানেও বাংলাদেশের চলমান গণহত্যা বন্ধে নিরস্ত্র জনগণের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ব বিবেকের কাছে জানায় উদাত্ত আহ্বান প্রিয় দেশবাসী শেখ হাসিনার সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে নিরস্ত্র ছাত্র জনতা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছে পুলিশ র্যাব বিজেপি কিংবা ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনী লেলি দিয়েও গণ আন্দোলনকে দমনে শেখ হাসিনা ব্যর্থ হয়েছে চূড়ান্তভাবে খুনি হাসিনা রক্তচক্ষু উপেক্ষা করে অধিকার আদায়ের আন্দোলনে আবু সাইদের মতন বি সন্তানেরা পুলিশের বন্দুকের সামনে বুক পেতে শহীদে মৃত্যুকে আলিঙ্গন করতে দ্বিধা পর্যন্ত করছে না তাই যত অপচেষ্টাই চলুক খুনি হাসিনার পক্ষে অবৈধভাবে আর রাষ্ট্র ক্ষমতা কোনোভাবেই দখল করে রাখা সম্ভব নয় তাই ক্ষমতা হারানোর ভীত খুনি হাসিনা শেষ চেষ্টা হিসেবে দেশব্যাপী কারফিউ জারি করেছে মোতায়েন করেছে সেনাবাহিনী বাংলাদেশের পক্ষের সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান আপনারা তথাকথিত কারফিউ ভেঙে দখল নিন রাজপথের সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যবৃন্দ খনি হাসিনা কারফিউ জারি করে সেনাবাহিনীকে রাজপথে দেশের ছাত্রছাত্রীর মুখোমুখি করে দিয়েছে সেনা কর্মকর্তা এবং সেনা সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় খোঁজ নিয়ে দেখুন এই ছাত্রছাত্রীরা আপনার কিংবা আপনার কোনো একজন সহকর্মী ভাই বোন সন্তান কিংবা স্বজন তাহলে কাদের মোকাবেলা করতে বন্দুক হাতে আপনারা রাজপথে নেমেছেন মনে রাখবেন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে আজকের এই ছাত্র ছাত্রছাত্রীরাই আপনাদের সহায়তায় জীবন বাজি রাখবে পরিবারের একজন সদস্য হিসাবে একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে আরো বলতে চাই দেশের গণতন্ত্রপ্রিয় জনগণ সেনাবাহিনীর কথা বলার সময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে সেনাবাহিনী যদি দেশপ্রেমিক হয় তাহলে কি নিজের দেশের জনগণের বুকে কি গুলি চালাতে পারে তাই সময় এসেছে আপনাদের সিদ্ধান্ত নেবার সেনাবাহিনী কি দেশ এবং জনগণের পক্ষে থাকবেন নাকি তাবিদারি শাসনের অধীনে নিজেদের মর্যাদাকে ভুল্ডিত করবেন আমি আপনাদেরকে আরো একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই সেনাবাহিনীর প্রিয় সদস্যবৃন্দ দু হাজার সালে বিডিআর পিলখানায় আপনাদের সাহসী সহকর্মী সেনা কর্মকর্তাদের যখন নিষ্ঠুর ভাবে হত্যা করা হচ্ছিল আপনাদের সহকর্মীদের পরিবারের সদস্যদেরকে যখন অপমান অপদস্থিত করা হচ্ছিল সেই সময় সহকর্মীদের রক্ষায় আপনারা কি কোনো ভূমিকা রাখতে পেরেছিলেন প্রশ্ন করুন নিজেকে কেন সেদিন পারেননি কখনো কি নিজের বিবেককে জিজ্ঞেস করেছেন আপনাদেরকে কেন সেই সময় ব্যারাক থেকে বেরিয়ে আসার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি আজ এত বছর পরও কি আপনারা আপনাদের সহকর্মী হত্যার সুষ্ঠু বিচার পেয়েছেন হত্যার বিচার না হয় সেনাবাহিনীর সদস্যবৃন্দ নিজের বিবেককে জিজ্ঞাসা করুন কেন আপনারা সেই সাহস আজ হারিয়ে ফেলেছেন আপনাদের প্রতি আহ্বান জনগণের বুকে বন্দুক তাক করবেন না দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাবেন না আজকের এই গণশত্রু হাসিনা খুনি হাসিনা অবৈধ ক্ষমতা লিপসা মেটাতে এই ইউনিফর্মের অমর্যাদা করবেন না ব্যারাকে ফিরে যান অরক্ষিত সীমান্তে সতর্ক নজর রাখুন প্রিয় দেশবাসী চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করেছিল ছাত্রছাত্রীদের আন্দোলন নিয়ে খুনি হাসিনা এবং সাবেক ছাত্রলীগ নেতা প্রধান বিচারপতিও উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছিল আন্দোলনকারী ছাত্র জনতা তাই খুনি হাসিনা কিংবা এই প্রধান বিচারপতির আদালতকে বিশ্বাসী করে না সুতরাং খুনি হাসিনাকে রক্ষার জন্য আদালত কি রায় এই নিয়ে জনগণের মোটেও মাথা ব্যথা নেই মৃত্যু ভয় উপেক্ষা করেও রাজপথের মরণপণ আন্দোলন প্রমাণ করে দিয়েছে ছাত্র ছাত্রীদের চলমান এই আন্দোলন এখন আর স্রেফ কোটা সংস্কারের দাবির মধ্যে সীমাবদ্ধ নেই ছাত্রছাত্রী অভিভাবক এবং দেশের আপামর জনগণ কোটা সংস্কারের পাশাপাশি চায় রাষ্ট্র সংস্কারও প্রতিটি হত্যার চায় বিচার শেখ হাসিনা নিজেই খুনি খুনির কাছে কিভাবে খুনের বিচার চাওয়া সম্ভব দেশের শিষ্য দুর্নীতিবাজ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখে রাষ্ট্র সংস্কারও করা সম্ভব নয় আন্দোলনকারীদের তাই এখন একটাই দাবি জনগণের তাই এখন একটাই দাবি খনি হাসিনার পদত্যাগ সেজন্যই দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ প্রিয় দেশবাসী একজন রাজনীতিক হিসেবে আমি আমার দলের নেতা কর্মী সমর্থকদের প্রতি এবং সন্তানের একজন পিতা এবং একজন অভিভাবক হিসাবে দেশের সকল সম্মানিত অভিভাবকদের প্রতি আমার অভিভাবকল হাসিনার খনি বাহিনী আমাদের সন্তানদেরকে রাজপথে হত্যা করছে খনি হাসিনার বন্দুকের নল থেকে আমাদের সন্তানদেরকে যদি রক্ষা করতে হয় তাদের নিরাপদ ভবিষ্যৎ যদি নিশ্চিত করতে হয় তাহলে সকল শ্রেণী পেশার মানুষ তথা আপামর জনগণের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হয় খুনি হাসিনার পতনের আন্দোলনের সর্বশক্তি দিয়ে তাহলে চূড়ান্তভাবে মাঠে নামুন আজ এখন থেকে এই মুহূর্ত থেকে বিজয়ের ঘন্টা বাঁচতে শুরু করেছে জনগণের পক্ষে কিছু সময়ের অপেক্ষা মাত্র ইনশাল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা